শীতকাল মানেই কিন্তু একটু পিকনিক করতে হবে। আর কিছুদিন আগেই হচ্ছে আমাদের বন্ধুদের সঙ্গে একটা পিকনিক ছিল, তবে আজকে আমরা ট্রেনের যারা নিত্যযাত্রী তাদের সঙ্গে আজকে পিকনিক। আর আজকে আমরা পিকনিকে এসেছি আমাদের রানাঘাটেরই আনুলিয়াতে। আনুলিয়া স্কুলের পেছনের একটা আমবাগান রয়েছে, সেই আমবাগানে আমরা পিকনিকে এসেছি। তবে আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা, এখন প্রায় 9:30 10টা বাজতে গেল, তবে এখনও কিন্তু ওয়েদার ক্লিয়ার হয়নি। আর দেখতেই পাচ্ছ আমি এই চূর্ণী নদীর ওপর ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, কতটা কুয়াশা, এই নদীটাকেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। আর নদীর ওপাশে এইখানটাতে আমবাগান রয়েছে, এই আমবাগানে আমাদের পিকনিক হচ্ছে। তবে এত কুয়াশা আর ঠান্ডাও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। ঠিক আছে, চলো আমাদের পিকনিক, আর আমরা পিকনিক এখানে পিকনিক তো করছি, আর এখান থেকে আমরা একটু কিছুটা দূরে ঘুরতেও যাব, সেই জায়গাগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো আমার এই ভিডিওটা। এই যে পিকনিকের এখন সবাই আমরা প্রায় পৌঁছেই গেছি, আর এখন এখানে সব চলছে সকালের জলখাবার গোছানো। আমাদের রতনদা জায়গাটা নোংরা বলে একদম পরিষ্কার করে নিচ্ছে, কোথা থেকে পাশের বাড়ি কোথা থেকে ঝাঁটা নিয়ে চলে এসেছে। এই যে হ্যাঁ, আমাদের সব টিম পিকনিকের। সবাই এখন দাঁড়িয়ে আমরা রান্না করা দেখছি, যে রান্না চলছে এদিকে, আর এই সব দাঁড়িয়ে।
এই আমবাগানটাতে আমরা আজকে পিকনিকে এসেছি। আর এই আমবাগানটা দেখছো এখনও কিন্তু কুয়াশা ঠিক কাটেনি, আর কেমন হয়ে রয়েছে আমবাগানটা। এই আমবাগানটা অনেকটা বড় আমবাগান, আর খুব সুন্দর কিন্তু এই আমবাগানটা, আর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এই আমবাগানের পাশে চূর্ণী নদী থাকার জন্য কিন্তু এই আমবাগানটা আমাদের পিকনিক করতে আরও বেশি ভালো লাগে, কারণ এখানে বাগান নদী সব একসঙ্গেই কিন্তু পাওয়া যায়।
সবাই তো মোটামুটি এসে গেছে, দু একজন আসছে। রাজীব ফোন ধরছে।
বাতিলের কথাই দেখো।
এখানে কয়েকজন লঞ্চে করে পিকনিকে যাচ্ছে। কিছুটা দূর গিয়েই চূর্ণী নদীর মোহনা রয়েছে। চূর্ণী নদী গঙ্গার সঙ্গে মিশছে যেখানে, হয়তো সেখানেই তারা যাচ্ছে পিকনিকে।
হ্যাঁ,
অনেক না, অনেকজন না, 20-22 জন হবে মনে হয়। এগুলো ভাড়া কত নেয়
এখানে দেখতেই পাচ্ছ আর একজন ছোট নৌকা চালিয়ে আসছে।
জানি না,
ইনি চূর্ণী নদীতে মাছ ধরে বেড়াচ্ছে নৌকা করে।
কত দূর এখান থেকে কতটা?
এইসব ছবি তো যাবে তো পাত্রীর বাড়িতে যাবে এইসব ছবি।
এই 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 জন্যই তো পিকনিক, এই জন্যই তো পিকনিক।
রন্ধনে দক্ষ।
কি কি জলে ধুলো।
তবে আগে যা কুয়াশা ছিল তার থেকে কিন্তু ওয়েদার অনেকটা ক্লিয়ার হয়েছে।
দেখা যাক বেলার দিকে রোদ উঠতে পারে।
হ্যাঁ, এই আমাদের পিকনিক চলছে ওখানে, আর এই যে একদম পাশেই নদী।
পিকনিক মানে কিন্তু সবাইকেই একটু রান্নায় হাত লাগাতে হবে। যতই আমাদের রান্নার মাসি থাকুক না কেন, তবে একটু আগেই অমিতদা রান্না করছিল, এখন আমিও একটু রান্নাতে সহযোগিতা শুরু করে দিয়েছি। এটা এখন সকালের জলখাবারের জন্য সবজি রান্না হচ্ছে। আলু, ফুলকপি, গাজর সমস্ত কিছু দিয়ে একটা সবজি। আর এদিকে এই যে একটু আগে দেখালাম অমিতদা রান্না করছিল, অমিতদা এখন লুচি ভাজছে। অমিতদা রাজুদা মিলে এই লুচি ভাজছে। মাসি লুচি বেলে দিচ্ছে, অমিতদা আর রাজুদা দুজন মিলে লুচিটা ভাজছে। আর আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কখন আমাদের জলখাবার আসবে।
এদিকে লুচি ভাজা চলছে, আর এদিকে কিন্তু সবাই এই জলখাবার খাওয়া। সকালের জলখাবারে রয়েছে লুচি আর ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি।
এখন আমরা বাগান ভ্রমণে বেরিয়ে পড়েছি। বাগানের মাটির রাস্তাগুলো খুবই সরু, সেজন্য আমরা লাইন করে চলছি। এই বাগানের মধ্যে রয়েছে একটা পাম্প হাউস।
এখানে কিন্তু এই কৃষিকাজের জন্য নদী থেকে জল তোলা হয়, আর এই নদী থেকে জল তুলেই এটা সবজি ক্ষেত বা ফসলে যে জলটা যায় এটা এখান থেকে যাচ্ছে।
এই ঘরগুলোর মধ্যে মোটর রয়েছে, আর এই মোটরের সাহায্যে কিন্তু নদী থেকে জল তুলে এই পাইপ দিয়ে কৃষি জমিতে পাঠানো হচ্ছে।
পিকনিকের ওখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। এই পরপর সবাই রয়েছি। এখন আমরা যাচ্ছি, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনও ডেস্টিনেশন ঠিক হয়নি, তবে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
এই যে আমাদের টিম, আমরা এখন সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আমরা এখন চলেছি চূর্ণী নদীর মোহনার কাছে। চূর্ণী নদী যেখানে গঙ্গায় মিশেছে। আমরা এই মুসুন্ডে আর নপাড়া দিয়ে যাচ্ছি হচ্ছে।
গঙ্গার পাড় দিয়ে কিন্তু সুন্দর একটা রাস্তা, আর আমরা এখন এই রাস্তা দিয়ে চলেছি। লঞ্চে করে কিন্তু অনেক পিকনিক আসছে, দেখছো এই সামনেও একটা রয়েছে, লঞ্চে করে পিকনিকে আসছে। আর গঙ্গার পাড়ের এই সুন্দর রাস্তাটা কিন্তু দারুণ। পিকনিকের জায়গা থেকে আমরা এখন ঘুরতে চলে এসেছি এই চূর্ণী নদীর মিলনস্থলে। চূর্ণী নদী যেখানে গঙ্গার সঙ্গে মিশেছে সেই মোহনাতে কিন্তু আমরা এখন ঘুরতে এসেছি। এই আমাদের টিম।
ওখানে ঠিক আছে, বুঝতেই পারতাম না কোন গানে আমি নাচ
এই যে নদী মিশেছে। না, আমরা ওই দিক দিয়ে এসেছি, আমরা চাকদা দিয়ে এসেছি, পায়রাডাঙ্গা।
এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই যে এই সাইডের নদীটা হচ্ছে গঙ্গা নদী, আর এটা হচ্ছে চূর্ণী নদী।
ভাগ্য ভালো বলে তুই এখানে
এই যে চুনি নদী এসে এখানে মিশেছে।
এখানে কেন করিস বলতো? এইসব জায়গা
এটা হচ্ছে চূর্ণী নদীর মোহনা। চূর্ণী নদী গঙ্গা নদীর সাথে মিশেছে। আমাদের ডন কিন্তু এখন গঙ্গায় স্নান করতে নেমে যাচ্ছে। এই যে চূর্ণী নদী গঙ্গার সঙ্গে মিশছে।
ফেরি পরিবহনের ভাড়া 2 টাকা করে।
হ্যাঁ, ওপাশে পায়রাডাঙ্গা, আর ওই যে শিবপুর ঘাট, ওখানেও পিকনিক চলছে। প্রচুর পিকনিকে এসেছে ওখানে, প্রচুর লোক এসেছে পিকনিকে।
Direct telecast.
এখানে দেখছো এই যে নৌকা পার হয়ে কিন্তু অনেক মানুষ এপার থেকে ওপারে পায়রাডাঙ্গায় যাচ্ছে।
আমরা মোহনা থেকে ঘুরে আবার পিকনিক স্পটে চলে এসেছি। এবার রান্না কমপ্লিট হলেই খাওয়া দাওয়া।
আমাদের রান্নাবান্না এখন কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরের। তবে দুপুর এখন নেই, প্রায় বিকেলই হয়ে গেছে, 3:30-এর ওপর বাজে। এখন সব খাওয়া দাওয়া চলছে। দুপুরের মেনুতে ভাত, ডাল, চিপস, কাতলা মাছের কালিয়া আর খাসির মাংস রয়েছে, তার সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি। আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে। এখন এইদিকে সব বাসন কোসন ধোয়া চলছে, আর এখানে সব এখন দাঁড়িয়ে অপেক্ষা করছে, কারণ টোটো আসবে, টোটোতে সবাই যাবে, বাকি জন তো সব বাইক রয়েছে, তাছাড়া টোটোতে যাবে। আর আমার এই ভিডিওতে আমাদের এবছরের আজকের সহযাত্রীদের যে পিকনিক, আর তার সঙ্গে আমরা ঘুরতে গিয়েছিলাম চূর্ণী নদী যেখানে মিশেছে সে গঙ্গার পাড়ে, সেগুলো সব দেখালাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে পরের ভিডিওতে।